ধ*র্ষক বিল্লালের শার্ট কিনলাম দশ হাজার টাকায়। অবাক হওয়ার কিছু নেই, আজকে হয়ে গেছি আমি ধ*র্ষক বিল্লাল। ও সরি সরি সরি, তোমাদের লাটা ভাই। আজকে আমরা এই ধ*র্ষক বিল্লালের ড্রেসটা পরে একটি লোন অফ এবং একটি বেয়ার র্যাঙ্ক খেলবো এবং দেখব যে আমাদের ধ*র্ষক বিল্লালের ফ্যান ফলোয়ারদের রিয়াকশন কেমন হয়। তো চলো বেশি কথা বলবো না, একটি লোন অফ আগে খেলে আসা যাক। ওকে, চলে আসলাম আমরা আমাদের লোন অফে লাটা ভাই সেজে। আমরা প্রথম রাউন্ডে কিছু করব না, দেখব ওই পাশের প্লেয়ারটার রিয়াকশন কেমন হয়। সে কি আসলেই আমাদের ধ*র্ষক বিল্লালের ফ্যান? দাঁড়াও দেখি। এই যে চলে আসছে। এই ভাই নে নে, একটু ভালোবাসা আদান প্রদান। কী রে ভাই, ব্যাগ দিল কেন? অবশ্য ওর জায়গায় থাকলে আমি ব্যাগ দিতাম। আমি যা বুঝলাম লোন অফ খেললে হবে না, কারণ বিল্লালের কোনো ফ্যান ফলোয়ারই নাই, সব কুত্তা ছাগল। যাই হোক, বিয়ানাকে এসে গাইস একটা ধ*র্ষক বিল্লালের ফ্যান পেয়ে গেছি। দেখো, এই দেখো, এটা হলো ধ*র্ষক বিল্লালের ফ্যান। আমার ড্রেস দেখেই কেমন করতেছে। তো চলো সরাসরি ম্যাচে গিয়ে ওদের সাথে দেখা করা যাক। অ্যান্ড ম্যাচের মধ্যে আমরা চলে আসলাম। দেখো কি সুন্দর লাগছে আমাদের হ্যান্ডসাম ধ*র্ষক বিল্লালকে। চলো আমরা কিন্তু শার্টটা বিক্রি করে দেবো গাইস, যদি কেউ কেনো বেশি না, এক কোটি টাকা দিলেই তোমরা নিয়ে নিতে পারো। আর যদি কেউ ঘর মোছার জন্য নাও কোনো সমস্যা নেই, দশ টাকা। আচ্ছা যাই হোক, আমাদের চ্যালেঞ্জটা হবে কি জানো, প্রথম পর্বে আমরা দেখব ওরা আমাদের প্রতি কেমন ক্ষেপে থাকে, অর্থাৎ ধ*র্ষক বিল্লালকে কেমন মারে, এবং দ্বিতীয় রাউন্ডে দেখব যে আমরা টিম আপ করলে ওরা মারে কিনা, অর্থাৎ ধ*র্ষক বিল্লালের ফ্যান ফলোয়ার খুঁজবো। এই যে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে তেমন একটা মারবো না, শুধু চেক দেবো যে ওরা আমাদেরকে কেমন মারে, খেপে গেছে কিনা ধ*র্ষক বিল্লালের উপর। আর দেখতে পাচ্ছ এত খেপা খেপছে ভাই, কি করছে ধ*র্ষক বিল্লাল, যে ওরা এত মারতেছিস। ওকে প্যারা নেই, চিল। আমরা এবার দেখব যে আমাদের ধ*র্ষক বিল্লাল ভাইয়ের ফ্যান ফলোয়ার কতটা ভালো বা কতটা লয়াল। চলো এবার আমরা ফ্যান ফলোয়ার খুঁজতে বেরোবো। আগে ল্যান্ডটা করে নেই, তারপর খুঁজবো আমাদের ধ*র্ষক বিল্লালের ফ্যান। কিন্তু গান তো নিতেই হবে, কারণ গাইস ধ*র্ষক বিল্লালের ফ্যান তো, ধ*র্ষক বিল্লাল তো তাদেরকে সাপোর্টার বানিয়ে রাখছে শুধুমাত্র টাকার পাওয়ার দিয়ে। তার কত টাকা আছে সেটাই আমরা জানি না। যাই হোক, তাই এইখানে তার টাকা হচ্ছে গান। গান দিয়ে ভয় দেখিয়ে হলে পারও আমাদের টিম আপটা করা লাগবে।
সামনেটা পাইছি, টিম আপ টিম আপ, আমরা দেখেই নাই। দাঁড়াও হালকা ড্যামেজ দিই, হালকা ড্যামেজ দিই। আরে আচ্ছা সে গেছে গেছে, সে দেখে নেই আমারে। দেখলে ভাই ধ*র্ষক বিল্লালের ফ্যান ফলোয়ার অনেক অনেক ভালো ভাই, টিম আপ না করে যাবে কোথায়? ওই দেখো আর একটা ভাই, টিম আপ তো করার চেষ্টা করতেছি, বাট একটা বোম মারি গেছ, কারণ আমি ধ*র্ষক বিল্লালটাই তো ভবিষ্যতে তো এইরকমই করবো, আগে চেটে পুটে খাবো, তারপরে সব ধ্বংস করে দিয়ে চলে যাবো। এই যে পেয়ে গেছি পেয়ে গেছি, টিম আপ টিম আপ ভাই, টিম আপ কর ভাই, প্রায় শেষ করে দিয়েছিল দেখছো ভাই। ভাগ রে ভাই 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 ভাই, ধ*র্ষক বিল্লালটা কেউ পছন্দ করে না ভাই। আবার সামনে আসছে রে ভাই, যাক দেখে নেই দেখে নেই, তার আগে মেডিকেটটা করে নেই, কারণ তোমরা দেখতে পারতেছো ধ*র্ষক বিল্লালটা যে মারটা মারতেছে কোনো প্রকার রেসপেক্টই নাই। এত সেলিব্রিটি একজন পার্সন তোমাদের সাথে দেখা করতে আসছে আর তোরা এমন করতেছিস, ছি ছি ছি, মান সম্মান আর রইল না রে ধ*র্ষক বিল্লালের। ওকে চলো আমরা আবারও পেকের ভেতরে যাব, দাঁড়াও পেছন দিয়ে যাই, কারণ ওদের সামনে দিয়ে গেলে সমস্যা। পেছন দিয়ে দাঁড়াও, ওই যে ফাইট চলতেছে, এই ফাইটের মধ্যে গাইস কি করব, দাঁড়াও এই পাশ দেখ দেখে আসি ওরা কয়জন ফাইট করে বা কি করতেছে। এই যে কিন্তু গাইস অলরেডি ফাইট চলছে, প্লেয়ার কই গেল, লুটটা করে নিই আগে, দাঁড়াও। শর্ট গান ভাই দেখে ফেলছে ভাই, টিম আপ টিম আপ, মনে তো হচ্ছে না টিম আপ করবে। কি ভাই ধ*র্ষক বিল্লালের ফ্যান ফলোয়ার কি এত খারাপ, খালি মাথায় গু ভরা ভাই। তোদের গুরু আমি গুরু, আমার বই কিনা কিছু শিখোস নাই ভাই, পারে মাইরে ফেলছিল দেখছো কি একটা কথা ভাই। ভাই টিম আপ কর ভাই, ভাই টিম আপটা কর ভাই, ভয় দেখাবো দাঁড়াও, একটু ফায়ার করে ভয় দেখাতে লাগবে। মানে কিছু বলতেছি না, ভাবতেছি আমি বট ভাই, শেষমেশ মাইরাই দিল ভাই। এই ধ*র্ষক বিল্লালের ফ্যান ফলোয়ার খুব বেশি খারাপ, ধ*র্ষক বিল্লালের ফ্যান ফলোয়ার কম, কুত্তা বিলাই বেশি। যাই হোক তোমাদেরকে আমার র্যাঙ্ক স্কোরটা দেখাই নেই, আমার তোমরা বট ভাবতে পারো। আজকে আজকে মাত্র সিজন চেঞ্জ হওয়ার দুই দিন, সরি চার দিন, মিস্টেক হয়ে গেছে, তাতে দুই স্টার পেয়ে গেছি। যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও গাইজ। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর দাঁড়াও তাড়াতাড়ি ধ*র্ষক বিল্লালের ড্রেসটা চেঞ্জ করে নিই, কি এমন জিনিস লাগতেছে এই ড্রেসটা পরে আমার। হ্যাঁ এই যে এখন তো মোটামুটি ভালো লাগতেছে। ওকে গাইজ, যাই হোক আজকের ভিডিওটা গাইজ কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা বানাতে গেছে আমার অনেক কষ্ট করা লাগছে, অনেক প্যারা খাওয়া লাগছে। যাই হোক তোমাদের জন্য মাইনাসও খাইছি দুই স্টার থাকা অবস্থায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।